চলে আসলাম আমার হংসী বীণা আর পলাশ নিয়ে। হ্যালো, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মোল্ডেড ক্লে দিয়ে তৈরি একটা জুয়েলারি কালার করা। তো প্রথমেই আমি এখানে সাদা রঙের একটা কোট ব্যবহার করে নিচ্ছি। আর আমার আজকের এই জুয়েলারিটি আমি গলার লকেট হিসেবে ব্যবহার করব। যে কোনো কাজ কালার করার পূর্বে যদি সাদা রঙের কোট ব্যবহার করে নেওয়া যায় তাহলে সেই কাজটা অনেক সুন্দরভাবে সহজ করে ফুটিয়ে তোলা যায়। যেহেতু আমার এই জুয়েলারিটি মোল্ডেড ক্লে দিয়ে বানানো, তাই এখানে সাদা রং ব্যবহার করাটা অত্যাবশ্যকীয়। আর হ্যাঁ, আমার আজকের এই জুয়েলারিটি আমার বাসায় তৈরি মোল্ডেড ক্লে দিয়েই তৈরি করা হয়েছে। সেদিন লাইভে এসে মোল্ডেড ক্লে কীভাবে তৈরি করতে হয় সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু নেটওয়ার্কের সমস্যার জন্য আমি সেটা ফুলফিলভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আরও কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার ছিল, আমি চেষ্টা করব আমার পরবর্তী লাইভে আপনাদের সাথে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। আমি যখন আমার এই পেজটিতে আর্ট অ্যান্ড ক্রাফটিংয়ের কাজ শুরু করি তখন শুরুর দিক থেকেই অনেকেই আমাকে অনলাইন বা অফলাইনে নক করেছেন, কেউ বা ফোন কলও করেছেন, কেউ কেউ আমার কাজের খুব প্রশংসা জানিয়েছেন, আমাকে উৎসাহ দিয়েছেন। তবে এরই মাঝে অনেকেই আবার আমার কাছে আমার কাজগুলো গিফট হিসেবেও চেয়েছেন। আচ্ছা, আমার এই পেজটা ক্ষুদ্র বলে আমার কাজটাও কি একদমই ক্ষুদ্র মনে হয় আপনাদের কাছে? আমার কাজে কি ন্যূনতম পরিশ্রমটুকু আমি করি না? বা আমার মূল্যবান সময়টুকু আমি কি আমার কাজের পেছনে ব্যয় করছি না? হতে পারে আমার পেজটি একদমই ক্ষুদ্র, কিন্তু আমার প্রত্যেকটা কাজই আমার কাছে অনেক মূল্যবান। যথেষ্ট সময়, যত্ন আর পরিশ্রম দিয়ে আমি আমার প্রত্যেকটা কাজ শেষ করি। আমি সত্যিই জানি না যারা আমার কাজগুলোকে গিফট হিসেবে চেয়েছেন তারা আদৌ আমার কাজগুলো পছন্দ করে চেয়েছেন নাকি আমার সাথে মজা করেছেন। তবে আমি বলবো, আমার কাজগুলো যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই আমাকে উৎসাহ দিবেন, আমাকে পরবর্তী নতুন নতুন কাজ করার জন্য আগ্রহ দিবেন। গিফট করার বিষয়টা একান্তই আমার ব্যক্তিগত ইচ্ছে। আমি যদি আমার কোনো কাজ কাউকে গিফট করেও থাকি তাহলে সেক্ষেত্রেও অন্তত ডেলিভারি চার্জটুকু তার বহন করতে হবে। এইটুকু সম্মানই তো আমি পেতেই পারি, তাই না? আর হ্যাঁ, সকলের কাছে আমার ছোট্ট একটা মেসেজ থাকবে। আমার পেজের যে কোনো কাজ যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনি আপনার পছন্দ মতো কাস্টমাইজড করে নিয়ে যেতে পারেন। আর সেক্ষেত্রে প্রথম দশজন অর্ডারকারীর জন্য একটা ডিসকাউন্ট অফার প্রযোজ্য থাকবে। ধন্যবাদ।